Hello guys, welcome to Abol Tabol nineteenth. আজ আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এবারের রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। কিন্তু চিংড়ি মাছের মালাইকারি করছি বটে, কিন্তু চিংড়ি মাছের মালাইকারিতে যেই সব জিনিসপত্রগুলো লাগে, যেটা বলে নারকেলের দুধ বা গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, এইগুলো দিয়ে কিন্তু কিছুই আমি করছি না। হঠাৎ করে ছেলের আবদার যদি হয় চিংড়ি মাছ খাবো, তো বাড়িতে যেটা থাকবে সেটা দিয়েই তো করতে হবে। তাই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করে নিই। তো ফার্স্ট আমি যেটা করলাম সেটা হচ্ছে কড়াইতে গরম তেল, মানে তেল নেওয়ার পর যখন তেলটা গরম হয়ে গেল, গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর আমি দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেল, তারপর আমি দিলাম হচ্ছে আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে দেওয়ার পর ভালো করে মশলাটাকে বাটা পেস্টটাকে ভালো করে কষে নেওয়ার পর আমি দিয়ে দিলাম হচ্ছে একটুখানি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর খুব ধৈর্য ধরে এবং গ্যাসটাকে সিম করে আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম, যাতে মশলাটা সুন্দরভাবে একদম মিশে যায়। সুন্দর করে মশলাটাকে একদম সুন্দর করে কষে কষে নেওয়ার পর তারপর যেটা আমি দিলাম সেটা হচ্ছে টমেটো। আজকে কিন্তু টমেটোটাকে আমি একদম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, যাতে টমেটোটা একদম মিহি মিহি হয়ে যায়। তো টমেটোটা দেওয়ার পর টমেটোতে একটা একটা মানে অদ্ভুত একটা কাঁচা গন্ধ থাকে, তো সেইটা ভালো করে আমি একদম কষে কষে অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে কষে নিলাম। এইবার হচ্ছে মেন টুইস্ট যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে কি যে এইটা আমরা সবাই জানি, ছোটোবেলায় আমরা সবাই খুব খেতে ভালোবাসতাম, মিল্ক পাউডার। তো মিল্ক পাউডারটা আমি ইউজ করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি করার জন্য। তো এখানে আমি বাটিতে একটা মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, আর উষ্ণ গরম জলে আমি মিল্ক পাউডারটা সুন্দর করে হালকা করে ভালো করে কিন্তু আমি গুলে নিয়েছিলাম। সুন্দর করে গুলে নিতে হবে, কারণ কি মিল্ক পাউডারটা যদি ডেলা থেকে যায় সেটা দিলে কিন্তু ব্যাপারটা একটু বাজে হয়ে যায়, মানে একটু ধরে ধরে গেলে কিন্তু ব্যাপারটা বাজে হয়ে যায়। তো দেখো এখানেও কিন্তু মশলা মোটামুটি কিন্তু আমার একদম কষে গেছে। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। আর চিংড়ি মাছের মালাইকারিতে আমি জানি না গুঁড়ো লঙ্কা দেয় না, মানে আমি তো কোনো দিনও দিই না। তো এখানে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং মশলাটা সুন্দরভাবে যখন আমি দেখছি চারিপাশ থেকে তেল বেরিয়ে যাচ্ছে, তারপর আমি দিলাম হচ্ছে মিল্ক পাউডার দিয়ে যেটা আমি গরম জল দিয়ে গুলে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এবার আবার সুন্দর করে ভালো করে আমি একদম নাড়াচাড়া করে একদম সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিলাম। অ্যান্ড প্লিজ আমি একটু বলতে চাই, দেখো আশেপাশে অনেক কিছু রান্না করছিলাম তো গ্যাসের অবস্থা খুব বাজে, মানে পরিষ্কার হয়নি তখন। তো যাই হোক, দেখো কালারটা কেমন এসেছে, তোমরা দেখতে পাচ্ছ কালারটা কিন্তু ঠিকঠাক এসেছে। তারপর যেটা মেন ইনগ্রিডিয়েন্ট ঘি। আরে ঘি তো আমি এমনি রান্নাতেও দিই, কিন্তু চিংড়ি মাছের মালাইতে পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। আবার সুন্দর করে নাড়াচাড়া করে গরম জল আমি পাশে গ্যাসে বসিয়ে রেখেছিলাম, গরম জল দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে একদম নিয়ে দিলাম। তারপর চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর যখন আমি দেখলাম ঝোলটায় একটুখানি ফুট এসে গেছে, মানে একটু ফুটতে আরম্ভ করেছে, তখন কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। দেখেছো তো, না বাগদা চিংড়ি না গলদা চিংড়ি, চচ্চড়ির চিংড়ি বা ঝালের চিংড়ি বাড়িতে যেটা ছিল সেটা দিয়েই কিন্তু আমি চিংড়ি মাছের মালাইকারি করে ফেললাম। তো দেখো এবার আমার চিংড়ি মাছের মালাইকারিটা মোটামুটি পারফেক্টলি রেডি। বাড়িতে বানানো হোমমেড যে গরম মশলা আছে একদম দিয়ে দিলাম, আর এইভাবে কমপ্লিট করলাম চিংড়ি মাছের মালাইকারি ছেলের আবদারে। আমি তো খুব বড় রাঁধুনি, তাই জন্য সবসময় যেটা ভুলে যাই নুন মিষ্টি, সেটা কিন্তু স্বাদ অনুযায়ী অবশ্যই তোমরা দিয়ে দিও। আর আমার রেসিপিটা যদি মনে হয় একবার ট্রাই করে তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। টাটা।